বর্তমানে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার, সবচেয়ে সুন্দর ও সবচেয়ে জনপ্রিয় সাতটি প্যান্ট। ফ্রি ফায়ার গেমের মধ্যে বিভিন্ন ধরনের প্যান্ট রয়েছে, আর এই প্যান্টের সংখ্যাও কম নয়। লক্ষাধিক প্যান্ট আমাদের ফ্রি ফায়ারের মধ্যে থাকলেও রেয়ার প্যান্টের সংখ্যা খুবই কম। তো আজকের এই ভিডিওর মধ্যে তোমরা রেয়ার ও জনপ্রিয় সাতটি প্যান্ট দেখতে চলেছো। আজকের ভিডিওর মধ্যে যে প্যান্টগুলো তোমাদেরকে দেখানো হবে, তোমরা যদি আজ থেকে দুই বছর আগের পুরাতন প্লেয়ারও হয়ে থাকো তাহলে একটা না একটা প্যান্ট হয়তোবা তোমাদের আইডিতে থাকলেও থাকতে পারে। তো গাইস, তুমি যদি রেয়ার প্যান্টের মালিক হতে চাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। গাইস, তোমরা যারা কম দামে চব্বিশ ঘন্টা এআই এর সাহায্যে দ্রুত সময়ের মধ্যে নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো crazy nine top up dot com এ ভিজিট করতে পারো। এটা আমাদেরই ওয়েবসাইট, তাই একশো পার্সেন্ট বিশ্বস্ত। Number seven, dreamy club pant. দুই হাজার বিশ সালের জুলাই মাসে প্রথমবার আমাদের গেমের মধ্যে রয়্যাল ফ্ল্যাশ ইভেন্টের মধ্যে এই প্যান্টটি এসেছিল। রয়্যাল ফ্ল্যাশ ইভেন্টের মধ্যে যখন প্রথমবারের মতো প্যান্টটা আসে, এর পরবর্তীতে অনেক দিন পর্যন্ত স্টোরের মধ্যে এই প্যান্টটা অ্যাভেলেবেল করে দেওয়া হয় এবং এই প্যান্টটা নিয়ে অনেকে ওই সময় গেম প্লে করতো। বাট বর্তমানে যারা নতুন প্লেয়ার রয়েছে তাদের কাছে এই প্যান্ট নেই, কেননা একটা সময় লং টাইম ধরে স্টোরের মধ্যে এই প্যান্টটা থাকলেও এখন বর্তমানে স্টোরের মধ্যে কেন, ফ্রি ফায়ারের কোনো ইভেন্টের মধ্যেও এটা আর নেই। এছাড়াও মাঝে করে স্টোরের মধ্যে থাকার কারণে অনেকেই এই প্যান্টটা বের করে নাই, তাই বর্তমানে এই প্যান্টটা বর্তমানে অন্যান্য প্যান্টের তুলনায় অনেক বেশি রেয়ার। নাম্বার সিক্স, বাগাতুর প্যান্ট। আজ থেকে প্রায় পাঁচ বছর আগের পুরাতন প্যান্ট এটি। প্রায় পাঁচ বছর আগে দুই হাজার একুশ সালের জুলাই মাসে দ্য বাগাতুর প্যান্ট নামক এই প্যান্টটি গেমের মধ্যে এসেছিল, যা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। গাইস দেখো প্যান্টটা কতটা সুন্দর। ভাই, এটা পরলে তোমার ক্যারেক্টারকে দেখতে অনেক সুন্দর লাগবে। যে কোনো ড্রেসের সাথে কম্বিনেশন করতে পারো এই প্যান্ট দিয়ে। প্যান্টটা অনেক পুরাতন হওয়ায় আর কোনো ইভেন্টে ব্যাক না আসায় বর্তমানে এটা খুবই rare. Number five, handsome senior pant. এই যে প্যান্ট তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এটাও একসময় স্টোরের মধ্যে অ্যাভেলেবেল ছিল। স্টোরের মধ্যে অ্যাভেলেবেল থাকার কারণে অনেকেই এটা বের করে নিয়েছিল যারা আর কি পুরাতন প্লেয়ার, কেননা এটা বর্তমানে আর স্টোরের মধ্যে নেই, পুরাতনরাই শুধুমাত্র বের করার সুযোগ পেয়েছিল। তাই যে কয়জন পুরাতন প্লেয়ার এই ভিডিওটা দেখতেছো, তোমাদের কাছে এই প্যান্ট থাকলেও থাকতে পারে। যদি থেকে থাকে তাহলে তুমিও একটা রেয়ার প্যান্টের মালিক। ওয়েল, তোমার আইডিতে এই প্যান্টটি থেকে থাকলে অবশ্যই কমেন্টে লিখে দেবে। Number four, লাশ ক্লাবার প্যান্ট। গাইস, ফেডেড হুইলে বিভিন্ন সময়ে যে আইটেমগুলো আসে দীর্ঘদিন পর দেখা যায় ওই আইটেমগুলো রেয়ার হয়ে যায়, কারণ ফেডেড হুইলে মাঝে মাঝে এমন কিছু আইটেম দেয় যেগুলো মানুষের সহজে পছন্দ হয় না, আর ফেডেড হুইল থেকে অল্প ডায়মন্ড খরচ হয় দেখে অনেকেই আইটেমগুলো বেরও করতে চায় না। মানে আর কি আমি বলছি যেগুলো একটু দেখতে খারাপ হয় ওইগুলো বের করতে চায় না। কিন্তু ভাই খারাপের মধ্যেও ভালো কিছু থাকে, তার মধ্যে এই প্যান্টটি। প্যান্টটি দেখতে পাচ্ছ কত সুন্দর এবং ক্যারেক্টারকে কম্বিনেশন করলে কত ভালো লাগবে দেখতে। সুন্দর এই প্যান্টটি দুই হাজার বিশ সালে ফেডেড হুইলের মধ্যে দিয়েছিল। মানে গাইস বুঝতেই পারছো আজ থেকে প্রায় ছয় বছর আগে গেমের মধ্যে এসেছিল এই প্যান্টটা। এই প্যান্টটা বর্তমানে স্টোরের মধ্যেই বান্ডেলের সাথে রয়েছে, বাট সিঙ্গেলি এই প্যান্টটা কিনতে পারবে না তোমরা কেউ, নিতে হলে পুরো বান্ডেলটাই নিতে হবে। প্যান্টটার রেয়ারিটি কিছুটা কম থাকলেও এটার জনপ্রিয়তা অনেক বেশি। ফ্রি ফায়ারের মধ্যে এমন অনেক প্লেয়ার রয়েছে যারা তাদের পার্মানেন্ট বান্ডেলের সাথে এই প্যান্ট ব্যবহার করে থাকে। Number three, classic jazz pant. Free ফায়ারের এক সময়ের তুমুল জনপ্রিয় একটি প্যান্ট হচ্ছে ক্লাসিক জ্যাজ প্যান্ট। প্যান্টটি সর্বপ্রথম গেমের মধ্যে টপ আপ ইভেন্টে আসে এবং প্যান্টটি অনেকবার ব্যাক দিয়েছে। ইভেন্ট এই প্যান্ট এককালীন স্টোরের মধ্যেও ছিল। এত কিছুর পরেও এই প্যান্টটা মানুষের পছন্দের তালিকার শীর্ষে। এখনো পর্যন্ত যাদের আইডিতে এই প্যান্ট রয়েছে বেশিরভাগ প্লেয়ার এই জ্যাজ প্যান্ট পরেই গেম খেলে থাকে দেখবা তোমরা। ইভেন আমার কাছেও এই প্যান্টটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এটি বর্তমানে আর স্টোরের মধ্যে নেই। যেহেতু বর্তমানে স্টোর কেন গেমের কোনো ইভেন্টের মধ্যেই নেই, তাই বর্তমানে প্যান্টটা খুবই রেয়ার। যদিও ফ্রি ফায়ারের অনেক প্লেয়ারের কাছেই রয়েছে এই প্যান্টটা, বাট নতুনদের কাছে তো অবশ্যই রেয়ার। রেয়ার যতটুকুই হোক না কেন রেয়ারের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ এর জনপ্রিয়তার কারণে। Number two, street thug pant. Well guys, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে প্যান্ট দেখতে পাচ্ছ এটি দিয়ে অনেক প্লেয়ারই কম্বিনেশন করে পার্মানেন্ট ড্রেস আপ করে রেখেছে। এই প্যান্টের বিশেষ ব্যাপার হচ্ছে প্যান্টটি কাইন্ড অফ থ্রি কোয়ার্টারের মতো, এজন্যই ফ্রি ফায়ার প্লেয়াররা অনেক পছন্দ করে এটা। এছাড়াও এর ডিজাইনের মধ্যে বেশ চমৎকার কারুকার্য ব্যবহার করা হয়েছে, যা ফ্রি ফায়ার প্লেয়ারদের অনেক আকর্ষণ করে। প্যান্টটি প্রথমবার টপ আপ ইভেন্টের মধ্যে দিলেও পরবর্তীতে বেশ কয়েকবার ব্যাক দিয়েছে। দুই হাজার উনিশ সালে প্রথমবার গেমের মধ্যে এই প্যান্ট এসেছিল, বাট পরবর্তীতে এই প্যান্ট কয়েকবার ব্যাক দিলেও বর্তমানে এই প্যান্ট স্টোরে বা কোথাও কিন্তু নেই, যার কারণে প্যান্টের স্কিনটা মোটামুটি মানের রেয়ার এবং অনেক সুন্দর ও জনপ্রিয় একটি pant. Number one, blue angelic pant. Guys, গেমের মধ্যে যতগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট রয়েছে অলমোস্ট সবগুলো প্যান্টই অনেক বেশি রেয়ার। কেননা গাইস, অ্যাঞ্জেলিকের যতগুলো আইটেম রয়েছে সবগুলো আইটেমই বের করতে অনেক অনেক ডায়মন্ড খরচ হয়, এজন্যই এই আইটেমগুলা বেশিরভাগ প্লেয়ারই বের করতে পারে না। তাই পরবর্তীতে অ্যাঞ্জেলিকের প্রায় সবগুলো আইটেমই রেয়ার হয়ে থাকে, বিশেষ করে এই প্যান্টগুলা। অ্যাঞ্জেলিকের বেশ কয়েকটি বা কয়েক ধরনের কালারের প্যান্ট রয়েছে, এর মধ্যে থেকে ব্লু অ্যাঞ্জেলিক প্যান্ট সবচেয়ে বেশি রেয়ার এবং সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ শুরুতে এই ব্লু অ্যাঞ্জেলিক প্যান্টই এসেছিল আমাদের গেমের মধ্যে, এখান থেকেই পরিচয়। প্রথমবার এই প্যান্ট অ্যাঞ্জেলিক উইশ ইভেন্টের মধ্যে দেওয়া হয়েছিল। এরপর পরবর্তীতে দুই হাজার একুশ সালে একবার ব্যাক দিলেও এই প্যান্ট এখন পর্যন্ত খুবই রেয়ার। তো যাই হোক, অ্যাঞ্জেলিকের কোন কোন প্যান্ট তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে? আমার কাছে সাদা কালারের প্যান্ট এবং ব্লু অ্যাঞ্জেলিক প্যান্টটা খুবই ভালো লাগে। সাদা প্যান্টটা দিয়ে আমি তো পার্মানেন্ট বান্ডেল করে নিয়েছি, তোমরা সবাই জানো। পাশাপাশি ব্লু অ্যাঞ্জেলিক প্যান্টও আমার কাছে ভালো লাগে। তো গাইস, ভিডিওটা আজকের মতো পর্যন্তই। ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।